নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো সকাল সকাল চলে এসছে কার ভিডিও? হুম, নচ্ছার মেয়ের ভিডিও আজকে চলে এসছে। কত মিনিটের? ছ মিনিটের। ছ মিনিটের একটা ভিডিও চলে এসছে। সেখানে ও বাপের বাড়িতে এলো, ফ্ল্যাট থেকে বাপের বাড়িতে এলো, রাস্তা থেকে বাড়ির কাছে চলে আসার পর কেউ ওকে টোটোতে তোলার জন্য বলছিল, উঠলো না, বাড়ি গেল, খেলো এবং কি হলো, আবারও ঘুম পাচ্ছে। কারণ কি, কাল যেদিন ও বাপের বাড়ি দুপুরবেলা এলো, এসে বাড়িতে ভাত খেলো, সকাল পর্যন্ত নাক টেনে ঘুমিয়েছে, রাতে টেনে, বুঝেছো, রাতে একদম গলা পর্যন্ত টেনে ঘুম দিয়ে দুপুরবেলা উঠে রেডি হয়ে টোটো করে চলে এলো, এসে বাড়িতে এসে লাঞ্চটা করলো, করে আবারও ঘুম পাচ্ছে, বাড়িতে এসেও ঘুম পাচ্ছে। আর কি হলো, যেটা বললো যে সোনা, ওরে বাবা সোনার কত দাম, হ্যাঁ এক লাখ টাকা দাম, কিন্তু তোর তাতে কি, এক লাখ টাকা হোক আর দু লাখ টাকা হোক, তাতে তো তোর কিছু এসে যায় না। তোর তো চুরি করা জিনিস, চুরি করা জিনিস জাস্ট এখন মজুরিগুলো লাগবে। হ্যাঁ মজুরিটার পয়সা তো তোর কাছে অবশ্যই আছে, আর সোনা কেনার পয়সাও আছে। তো তুই এখন তো সোনা কেনার কোনো প্রশ্ন নেই, তোর কাছে সোনা চাওয়া হয়েছে, যেই জিনিসগুলো চুরি করে ওদের জিনিস যেগুলো নিয়ে এসেছিলিস সেইগুলো দিয়ে দিলে তারপরে তুই মুক্ত হতে পারিস, এটা কিন্তু তোর কাছে পৌঁছানো হয়েছে এই কথাটা। বাট তুই তো শুনলে বালা না, তুই আবারও সোনা গলিয়ে অন্য কিছু বানাতে চলেছিস। ঠিক আছে, বানাতে থাক, বানাতে থাক। এটা নিয়ে সন্দীপ, যদি তুই সোনাগুলো না দিস, চুরি করা সোনা, চুরি করা মিন্স ওখান থেকে ওদেরটা ছাড়া, মানে ওর নিজেরটা ছাড়া, ওর নিজের যে স্ত্রী ধন সেইটা ছাড়া ছেলেরটা, ছেলেরটা ওর নেওয়ার কোনো অধিকার নেই, কারণ ছেলে ওর কাছে নেই। আর রইলো ও সন্দীপের মায়ের সোনা, সেটা তো ওর কোনো বান্তাই নেই, মানে ওর অধিকারই নেই কোনো, যে সেই ওর মায়ের জিনিস নিয়ে চলে আসার। তো সেইগুলোকে কতটা চোর ভেবেছো, মানে ধরে, মানে পুরো ফ্যামিলিটাই না চোর। হ্যাঁ তুই নিজেরটুকু নিয়ে আসতে পারতিস, তুই যখন ছেড়ে চলে এসেছিস তুই নিজেরটুকুই নিয়ে আসতে পারতিস। তুই কি করলি, ছেলের বার্থ সার্টিফিকেট পর্যন্ত নিয়ে এসছে। হ্যাঁ কোন অধিকারে? যে ছেলের নাম উচ্চ বাচ্চ দু বছর ধরে করেনি, ছেলেকে আনার কোনো প্রসেস করেনি, যে ছেলেকে দেখার কোনো ইয়ে করেনি, প্রসেস অ্যাপ্লাই করেনি, হ্যাঁ তার সেই রকম মহিলা কি করে ছেলের গয়নার উপর অধিকার থাকে? ছেলের যেটুকু গয়না ছিল, গয়নাটা এত লোভী, এত চোর, তো লজ্জা নেই, বিন্দু বিসর্গ লজ্জা নেই? গায়ে কি চামড়া? তোরা কি মানুষ? তোদের গায়ে কি মানুষের চামড়া আছে? জন্তুদের মধ্যেও সেন্স থাকে যে না এটা আমার এলাকা, আমি অন্য এলাকায় গেলে আমাদের মারবে, আমাদের চেঁচিয়ে ভাগিয়ে দেবে। তুই তো পশুদের অধ্যম হয়ে গেছিস, পশুদের মধ্যেও একটা সেন্স থাকে। তুই মানুষরূপী না, একজন ওয়াইল্ড অ্যানিমেল, মানুষরূপী একটা ওয়াইল্ড অ্যানিমেল হচ্ছিস তুই। আর একটা ওয়াইল্ড অ্যানিমেলকে সন্দীপরা বাড়িতে পাঁচ বছর পুষ পোষ মানিয়ে রেখেছিল, বাড়িতে পোষ মানিয়ে রেখেছিল। আর সেখানে পোষ মানা কি, ওয়াইল্ড অ্যানিমেলরা কি কখনো পোষ মানে বলো তো তোমরা? তাদের যা ধর্ম তারা তো সেটা করবেই।
একটা গল্প শোনোনি, অ্যানাকোন্ডা নিজের মালিককে খেয়ে নিল? একটা গল্প তো আছে এরকম, হ্যাঁ, যে নিজের মালিককে অ্যানাকোন্ডা পুষেছিল, কিন্তু যাদের যেটা নেচার তারা সেটা করবেই। তো ওর নেচার হচ্ছে চোর, লুচ্চার, মানে ছ্যাঁচড়া ছ্যাঁচড়া, এই টাইপের হচ্ছে ওদের মানসিকতা, ওদের থিঙ্কিং, ওদের কালচার, সবটাই হচ্ছে ওই ধরনের। তা ওরা কি করে একটা ভদ্র ফ্যামিলিতে গিয়ে ও বন্দি জীবন কাটিয়েছে চার পাঁচটা বছর, হ্যাঁ পাঁচটা বছর ও বন্দি জীবন কাটিয়েছে। আজকে ধরিত্রীর ভিডিও দেখলাম, সেখান থেকে সেই সন্দীপের আর্জিটা, আর্তনাদ, সেই সন্দীপের আর্তনাদটা শুনলাম, কিভাবে সেই দিনটা ও কাটিয়েছিল, বাড়ি থেকে বেরিয়ে গেল, ও কিভাবে রেখেছিল, সমস্তটাই দেখলাম। আর বুকের ভিতরটা ছ্যাঁচ ছ্যাঁচ করে উঠলো, বুকের ভেতরটা ছ্যাঁচ করে উঠলো যে আজ থেকে দু বছর আগে ওকে কিভাবে মানে শেষ করে দেওয়ার জন্যে এত রিভেঞ্জ। তুই তো অন্যায় করেছিস, তুই নোংরামি করেছিস তুই, আর রিভেঞ্জ রিভেঞ্জ, হ্যাঁ ওকে ওই বর্দির বর্দির হুমকি চুমকি দেখিয়েছিস না? বর্দির হুমকি চুমকি দেখিয়েছিস, অনেক দেখিয়েছিস দু বছর। যেদিন তুই মাল রিকভারি করতে গেলি সেই দিন মাথা উঁচু করে দেখা যাবে, দেখা যাবে, কারণ তখন তোর কাছে ছিল ওই শক্ত করে হাত ধরে রাখা পাবলিকটা, হ্যাঁ, আর ছিল উর্দি উর্দিধারী ওই অমানুষ বাবাটা তোর। এদের প্ররোচনায়, এদের মানে বলে, এদের বলে তুই খুব লেজ নাড়িয়েছিস, তাই না পোষ্য? হুম, এদের বলে তুই খুব লেজ নাড়িয়েছিস, আর চোখ পাকিয়ে পাকিয়ে সন্দীপের দিকে দেখা যাবে, দেখা যাবে ছেলের কথা উচ্চবাচ্য, ছেলেকে দেখা নেওয়া দেখা কোনোটাই করিসনি, টিল now এখনো পর্যন্ত করিসনি। তোর মতো মহিলা, তোর মতো মহিলাদের না ওই যে টিভিতে দেখি না আমরা, শুনতে পাচ্ছ তো এখন কি কি হচ্ছে? হ্যাঁ, আজকে যদি সন্দীপ বাড়ি থেকে তুই না বেরিয়ে যেতিস, ওরকম সন্দীপও হয়তো প্যাকেট হয়ে যেত। সন্দীপকেও তুই ওই রকম প্রেমিকের হাত ধরে প্যাকেট বানিয়ে দিতিস, বা বানিয়ে দিয়ে কোথাও ফেলে দিতিস। এরকম নেচারের হচ্ছিস তুই, বুঝতে পেরেছিস? এখন যার হাত ধরেছিস তাকেও প্যাকেট করার চেষ্টা করেছি করছিস, এটাও আমরা শুনতে পেলাম। ও যার হাত ধরেছে তাকেও ওই প্লাস্টিকে ভরার চেষ্টা করছে। বুঝে নাও তোমরা, যা যা নিউজে আমরা শুনতে পাচ্ছি আজকাল, যেই নোংরামি, যেই দুষ্কৃতিমূলক কাজ নারীরা করছে এখন, তাতে করে মহিলাদের উপর বিশ্বাস ছেলেরা আর মনে হয় করতে পারবে বলে মনে হয় না, যদি পেটে বিন্দু বিসর্গ শিক্ষা থাকে। কারণ কি আমরা সেই ইয়েটা তো দেখলাম, ওই নেহানা নিশা নাকি ওই ছেলেটা যেটা যা যে ব্যাঙ্গালোরে কাজ করতো, নামটা ভুলে গেছি এখন, অ্যাড্রেসের নাম, মাথাটা টাক মতো যে লোকটা, মানে লোকটা বলছি ছেলেটা, হ্যাঁ, তার ওয়াইফ কিন্তু শিক্ষিত ছিল। এগুলো হচ্ছে বিকৃত মস্তিষ্ক, আনকালচার, বুঝেছো? আনকালচার, আর ছোট থেকে রক্তেই দোষ। এইসব নারীদের না রক্তেই দোষ থাকে। তার বাবা মা নিশ্চয়ই এরকম দুষ্কৃতি টাইপের হয়, তাদের দ্বারাই তাদের জন্ম হয়, এবং সেই দুষ্কৃতিমূলক নোংরা, হ্যাঁ, গাটার চিন্তা ভাবনা মস্তিষ্কে তাদের রক্তের মধ্যেই প্রবাহ থাকে, রক্তের মধ্যেই চলাচল করে। সেই জন্য এইসব পুরুষরা বা এইসব নারীরা বিকৃত মস্তিষ্কে যে শুধু পুরুষরাই হয় তা তো নয়, এরকম মহিলারাও তো হচ্ছে আজকাল, আজকাল বেশি হচ্ছে মহিলারা, অনেক বেশি।
কলিযুগ বলছে না যে কলিযুগ, কলিযুগে কি কি দেখতে হবে। আগে আমরা কি শুনেছি, যার জন্যে ফোর নাইনটি এইট এ কেসটা তৈরি হয়েছে, যে গ্রামগঞ্জে বধূরা নির্যাতন হচ্ছে, ওদেরকে হ্যাঙ্গিং করে দিচ্ছে, গায়ে এই জ্বালিয়ে এই করে দিচ্ছে, জ্বালিয়ে পুড়িয়ে মেরে, এই যে বধূ নির্যাতন, এইটা একসময় এত ছিল এত ছিল, যার জন্য এই আইনটা আনতে বাধ্য হয়েছে। বাট এখন এইটার মিস ইউজ করছে এই মহিলারা, মহিলারা যাদের হচ্ছেও না, নিজেদের শারীরিক নিজেদের বিকৃত মস্তিষ্ক ফুলফিল করার জন্যে এরা পুরুষদের উপর এই আইনটাকে প্রয়োগ করে তাদেরকে ধ্বংস করে দেওয়া, তাদের পরিবারকে ধ্বংস করে দেওয়ার পথে নেমেছে। বুঝতে পেরেছো? তাতে এই পথে তারা মহিলারা নেমেছে। সেই জন্য আমার মনে হয় এখন আমি একটা আমার কমিউনিটিতে দিয়েছি, দেখবে তোমরা আমার কমিউনিটিটা চেক করবে, ওখানে গিয়ে দেখতে পাবে। আমি এক একটা আইনের একজনের ইয়ে আবার ইয়ে করা আছে, সাব করা আছে, ওইটা আমি এসেছিলো আমার কাছে, আমি কমিউনিটিতে শেয়ার করে দিয়েছি, যাতে যারা জানবে না তারা তাদের চোখে পড়লে একটু জানতে পারবে যে এখন ধীরে ধীরে যেই আইনের মিসইউজ মেয়েরা করছে, তার বিপরীতে ছেলেদেরও অনেক কিছু আইন এসে গেছে যে কোনটা সত্যি কোনটা মিথ্যে। অবশ্যই প্রমাণ তো হওয়ার পরই বিচার হয়, তাই না? মিথ্যে দিলে তো আর সেটা হয় না, তার জন্য প্রুফ দরকার। যেই প্রুফ এই নচ্ছার মেয়ে ছেলেটা কোনোদিন এখনো দেখাতে পারেনি, বাট একটা টাকার ব্যাপার আছে, একটা হ্যারাসমেন্ট, একটা সময়, এগুলো তো আছে। মিথ্যে কেস দিয়ে দিলে তার জন্য ছোটাছুটি করতে তো হবে, তাই না? এটা তো আছে, পয়সার সাথে সাথে এটাও আছে। তো দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, কেমন লাগছে বল এবার। এবার ছোটাছুটি তো তোদের পালা, তাই না? দেখেছো গতকাল ভিডিওতে গেছে, যদিও ওইটা বিকেল বেলায় কোনো কোর্ট খোলা থাকে না, ওই কোর্ট শব্দটা লিখে জাস্ট ভিউজ টানার চেষ্টা করেছে এই নচ্ছার ক্লিক বেল্ট খেলা মেয়ে ছেলেটা। হুম, আর কোর্টে ওই সময় কোনো কাজ হয় না, বাট কিছু তো একটা হয়েছে আর হবেও। আর শুধু এই তো সবে শুরু হলো, এই তো সবে শুরু হলো। এই যে সোনা গলিয়ে সোনা করা, যতদিন ও সোনাটা না দেবে এটার জন্য কি করা হয়েছে বা কি করা হচ্ছে সেটাও তোমরা জানতে পারবে। সোনা তো ওকে দিতেই হবে, চাই গলানো হোক, চাই যেটা নিয়েছিল সেইটা হোক, চাই তার পরিবর্তে টাকা হোক, দিতে তো ওকে হবেই, চাই একটা সমঝোতা হোক, কিছু একটা তো করতেই হবে। কিন্তু সেটা এখন নয়, সেই সময় এখন আসেনি। ও যত গলানোর গলিয়ে নিক, যত গলানোর গলিয়ে নিক, যেই চোখের জল, যেই মানসিক হ্যারাস, মেন্টাল হ্যারাস সন্দীপ হয়েছে, যেই চোখের জলগুলো ওর পড়েছে, যেই সময়গুলো সন্দীপের নষ্ট করেছে, প্রত্যেকটার দাম তিল তিল করে ওই পরিবারটাকে চোকাতে হবে। তারপরে সন্দীপের মতো মানুষ, সন্দীপের মতো ছেলেদের বুকে একটু চ্যান, একটু শান্তি একটু আসবে। যতদিন না তোমরা বলবে রিভেঞ্জ, সন্তানের জন্য তো একটুখানি সমঝোতায় আসা যায়, সমঝোতায় আসতে সন্দীপ চেয়েছিল, কিন্তু এই মেয়েটা তখন আসেনি, এই মহিলাটা, এই মেয়ে ছেলেটা তখন আসেনি। তখন ওর শক্তপোক্ত সেই হাতটা ছিল, আর বর্দিধারী একটা অমানুষ বাবা সেটা তো ছিল, তাই না? কোর্টে তোমরা দেখলে, কোর্টে না কোন চালায় গিয়ে বসেছিল, চা খেলো, তখন ওর বাবা ওর ক্যামেরার দিকে একটুও মুখ ঘুরিয়ে তাকায়নি, একটা কথাই কথাই বলেনি। এই যে পাপ্পাস পাপ্পাস ওমেন, ওকে গার্ল তো বলা যায় না, তাই না? গার্ল কি বলা যায় আদৌ? পাপ্পাস ওমেন, তো পাপ্পাস ওমেন, পাপ্পা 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 পাপ্পা, আমার বাপ্পি বাপ্পি বাপ্পি, হ্যাঁ বাপ্পি ওমেন, বাপ্পি বাপ্পি করছিল, বাট বাপি তো হ্যাঁ চাই সরকারের তো নকার না, সরকারের তো নকার, এদের একটা সার্কেল তো আছেই, একটু হলেও তো তাকাবে লোকে। তোমার মেয়ের এইসব কেচ্ছা ব্লগিং করে, কমেন্টস বক্স আছে, ওইগুলো যদি ওদের ফারাক করে না, যদি ফারাক পড়তো তাহলে কমেন্ট বক্সে ওর এইরকম কমেন্ট দিত না কেন, তুমি খাবে, তুমি নেবে। ওই যে ফোকলাকে নিয়ে যখন কেউ কমেন্টস করেছিল, একটা পূর্ণবয়স্ক একটা বৃদ্ধ লোক একটা ভিউয়ার্সকে সে কত এজের সেটা না জেনেই এইরকম একটা কুমন্তব্য রিপ্লাই দিয়েছিল, কুমন্তব্য করেছিল রিপ্লাইয়ের মাধ্যমে। এই বর্দিধারী অমানুষ বাবা কার, এর এই নচ্ছার মেয়ের বাবা। তো এদের মান সম্মান লাজ লজ্জা কিছু নেই, বলেছি না। এদেরকে এদেরকে এদের মতো মানুষদের মানে নেকেট করে যদি রাস্তায় ঘুরিয়েও দাও, এরা সসম্মানে হাসতে হাসতে বাড়িতে ফেরত চলে আসবে এবং মুখ নিয়ে আবার ক্যামেরা খুলে ভিডিও করতে শুরু করবে। কারণ যাদের লজ্জা থাকে না তাদের কোনোভাবেই লজ্জা দেওয়া যায় না। এই যে আমরা এখানে বলছি, ও টাইটেলে খেলে দিল কি যে আবার সোনা নিয়ে কত কিছু, কিন্তু আমি সোনা বানাচ্ছি। বানা বানা, যার হাতে পড়েছিস এবার এই নচ্ছার মেয়েটাকে বলছি, খুব দেখিয়েছিস সন্দীপকে, নাকানি চোবানি খুব খাইয়েছিস, এবার তো তোদের পালা, তাই না? তোদের পালা। যদি সন্দীপের জিনিসটা না আনা হয়, দেওয়া হয় যেটা ওর ডিমান্ড, তাহলে তোর ওই সোনা, তোর ওই সোনা তুই কোথায় পড়বি সোনাটা, সেটা তো তোকে সময় বলে দেবে। তোর সোনার গল্প তোর সময় বলবে, বুঝতে পেরেছিস? দুটোই কিন্তু স দিয়ে, দুটোই কিন্তু স দিয়ে। তোমরা ধরিত্রী ভিডিওকে দেখে আসবে, আমার কাছে ক্লিপিংটা নেই, আমি নিলে নিতে পারতাম, বাট আমি দেখাতে চাই না। আমি ওই দৃশ্যটা আমাকে আবার নাড়া দিল ওইটা দেখে, যে কিভাবে ওকে মানে মানে বলে না চোরের মায়ের বড় গলা, একটা কথা আছে শুনবে, চোরের মায়ের বড় বড় গলা, এটা সবাই জানো তোমরা। সত্যি কথাটা যে লিখেছে না, সত্যি খুব ভেবেচিন্তে এই প্রবাদ বাক্যটা তৈরি হয়েছিল। কারণ আজকাল আমি দেখছি, আগেও ছিল কম বেশি, বাট এখন এই সোশ্যাল মিডিয়াতে এসে আমি যতদূর দেখতে পাচ্ছি, আমি চুরিও করবো আবার বাটকারিও দেখাবো, অন্যায়ও করেছে, নোংরামিও করেছে, আবার উল্টে নিজের নোংরামিটাকে ধামাচাপা দেওয়ার জন্য সমস্ত অ্যালিগেশন নোংরা সন্দীপেরকে ছুড়ে দিয়েছে, দিচ্ছে এখনও। প্লাস এ ওর বাবার ওয়ার্দির ইনফ্লুয়েন্স খাটিয়ে ওকে এরকম এরকম ছড়ি ঘুরানোর চেষ্টা করেছে। এবার দিয়েছে ম্যাডাম এরকম ছেঁচা মেরে, এরকম ছেঁচা কেমন খাচ্ছিস, হ্যাঁ কেমন ছেঁচা খাচ্ছিস সন্দীপ, যা ধৈর্য সন্দীপের, আমি যেটা দেখলাম যখন ওর মাকে বলেছে তুমি তোমার মায়ের কুয়ায় ঢুকে থাকো না কিসে, বলেছিল না, অন্য সব ছেলেরা হলে না কোনোদিন কন্ট্রোল রাখতে পারতো না, দাঁড়াম করে গিয়ে ওই রকম, মানে আমি তো বলবো ninety nine point nine percent ছেলেরা করতো এটা, কন্ট্রোল রাখতে পারতো না যে নিজের মায়ের সামনে ওইরকম ধরনের আচরণ করা। আর সন্দীপের ধৈর্য অনেক অনেক চেষ্টা করেছে, ও অনেক চেষ্টা করেছে, ও সোশ্যাল মিডিয়ায় করেনি। ও ওর আজকেরটাও শুনলাম যে ও চেয়েছিল চলো একে নিয়েই যেমনই হোক একে নিয়েই আমরা জীবনটা কাটিয়ে দেবো, একে বুঝিয়ে হোক যেভাবেই হোক, বাট এ তো শুনে বেলা নয়, শুনলে বেলা নয়, এ তো গাটারের জিনিস, এর গু খাওয়া অভ্যাস না, রাস্তার কুকুররা কি হয়, তুমি যতই তাদের ভালো খাবার খেতে দাও না কেন রাস্তারদের, এরা ওই গু দেখলে একটু শুকে আসবেই। তো এই হচ্ছে রাস্তার ওই কি বলবো গুচাটা পাবলিক। এই মহিলাটা একে ঘর ঘরোয়া জীবন এই পছন্দ করে না, এই উচ্ছৃঙ্খল জীবন এখন যেমন লিড করছে, দিন রাত লাল জল খেয়ে হ্যাঁ পড়ে পড়ে ঘুমোচ্ছে, দিনে দশ বার করে ঘুমোচ্ছে, উঠছে, খাচ্ছে, দাচ্ছে, আর চড়ে বেড়াচ্ছে চড়ে বেড়াচ্ছে, আর সারা রাত ড্রিঙ্কস করছে। আর পর পুরুষদের ওই যে তিনটে তো নাম শোনা গেছে, তিনটে নাম শোনা গেছে, যদি ফোকলা এইগুলো সমস্ত চ্যাট ওর কাছে আছে, ফোকলার কাছে যেমন সন্দীপের কাছে পরপুরুষের চ্যাট আছে, তেমনি ফোকলার কাছেও এই যে যে তিনটে পুরুষের নাম বলা হয়েছে তাদের চ্যাট আছে, ভিডিও ক্লিপিং আছে যে ড্রিঙ্কস করে ওই পরপুরুষদের সাথে কথা বলছে। এবং তখন রাত মাঝরাতে ফোকলাকে ভিডিও কল করেছিল, মাঝরাতে ফোকলাকে ভিডিও কল করে বলছে আমি দেখ আমার কত ট্যালেন্ট দেখেছিস, আমি বাচ্চাকে স্বামীকে ছেড়ে চলে এসে তোর হাত ধরেছিলাম, এবার তোকেও আমার ভাল লাগছে না, তোকে ছেড়ে দিয়ে আমি তিনটে পুরুষকে একসাথে চালাচ্ছি, কত ট্যালেন্ট দেখেছিস। হ্যাঁ, মিথ্যেবাদী অসভ্য দুশ্চরিত্রা মেয়ে একটা, অসভ্য। হ্যাঁ, গোটা সমাজটাকে এইরকম এইরকম মহিলারা হচ্ছে সমাজের কলঙ্ক, বুঝতে পেরেছো? সমাজ নারী জাতির কলঙ্ক, নারী হিসাবে কলঙ্ক। একে আবার সাপোর্ট করবে? একে যারা ওই পুরুষ চড়িয়ে খায়, পুরুষদের নিয়ে ঘাটাঘাটি চাটাচাটি করে, সেই সমস্ত মহিলারাই এর মতো নারীকে সাপোর্ট দিতে আসে, সাপোর্টের কথা বলে, আহারে বলে, মারে বলে, লক্ষ্মীটি বলে, ছোট্টটি বলে, তারা বলে। যারা নিজেরা পুরুষ চড়িয়ে খায়, স্বামী থাকতে পর পুরুষদের নিয়ে থাকতে ভালোবাসে, তারা তাদের মেন্টালিটিটাই কাজ করবে এটা। আদারওয়াইজ যারা ঘর সংসার করা সুস্থ মস্তিষ্কের মহিলা, তারা কোনো দিন এই ধরনের আচরণ করা মহিলাদের সাপোর্ট করে ভিডিও করার মতো সাহস দেখাবে না, দেখাতে পারে না। অ্যাকচুয়ালি লজিক যেটা বলে দেখাতে পারে না। দুশ্চরিত্রারাই দুশ্চরিত্রাকে চেনে, সাপোর্ট করে। বলবে ভিডিওর জন্য, আর্নিংয়ের জন্য, যতই আর্নিংয়ের জন্য হোক, যেটা অন্যায়, যেটা নোংরা, সেটাকে কি করে ওরা বলতে পারে ওয়াও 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 চালিয়ে যাও, তুমি উন্নতির শিখরে উঠছো। মানে চার তিন আর দুই পাঁচ, পাঁচ নম্বর পুরুষটা উন্নতির শিখর, তাহলে বুঝে নিন যে এদের মেন্টালিটি কেমন যারা কমেন্ট বক্সে কমেন্ট করছে। আর তো জুতো ঝাঁটা কমেন্ট বক্সে এত খেয়েছে, নো পরোয়া, নো পরোয়া। এদের একমাত্র একমাত্র উপায় ম্যাডাম পারে, এটার উপায় একমাত্র করতে পারে ম্যাডাম, যার হাতে পড়েছে। বারবার বলছি আমি, এর কে ঘোল যদি খাওয়াতে পারে একমাত্র ম্যাডাম, এই ধরনের মহিলাদের ঘোল যদি খাওয়াতে পারে একমাত্র ম্যাডাম। কার পাল্লায় পড়েছে জানে না তো যে কার পাল্লায় পড়েছে। ওই বাকুম বাকুম কত ওকে বাঁচায়, বাকুম বাকুমের সাহস হচ্ছে একটা ভিডিও করে কোনো ক্লারিফিকেশন দেওয়ার সাহস হচ্ছে? সাহস নেই। যে লাইভ করতো সেই লাইভটাকেও গুটিয়ে নিয়ে ঘরে ঢুকে গেছে, বুঝতে পেরেছো? অকাত দেখবে ম্যাডামের কাজ দেখবে যে উনি কি করতে পারে। উনি সবটা ক্যামেরার সামনে বলে না, উনি যা করে যারা জানার তারা জানে, যারা জানার তারা ঠিক জানে। আমি মনে করব, আমি মনে করি এই ধরনের মহিলাদের উচিত শাস্তি হওয়া দরকার, যাতে আরও একটা মহিলা যদি এরকম ভাবে করবো, যাতে সেই ভয়টা পায় না, এরকম করলে এরকম হতে পারে আমার সাথে। এইটুকু বার্তা যাতে যাতে ম্যাডামের কাছ থেকে আমরা আশা করব, যাতে এই ধরনের মহিলাদের উচিত শাস্তি যেন দিয়ে আর একটু হলেও সমাজে আমার মনে হয় উপকার হবে, ওয়াইটিতে আনতে অন্তত দেখতে পেলে। বুঝতে পেরেছো বন্ধুরা? আমি এটা মনে করি, এটা আমার থিঙ্কিং, আমি তোমাদেরকে জানালাম। আর ম্যাডাম কি কাজ করে না করে সেটা তো আমরা জানি। আজকে পিছিয়ে মুড় হয়েছে, আজকে নরম হয়েছে অনলি ফর ম্যাডামের জন্য, অনলি ফর ম্যাডামের জন্য। বাট এই নরম হওয়া কিন্তু নরম হওয়া নয়, এরা ডাস, ওরা হচ্ছে কিং কোবরা, বললাম না ওয়াইল্ড অ্যানিমেল, ওয়াইল্ড অ্যানিমেল এখন বিপাকে পড়ে সাধু কলা ছাবা খেয়ে নেয়, জানো তো? যখন বিপাকে, এটাও একটা প্রবাদ বাক্য, বিপাকে পড়িলে সাধু কলা ছাবা খেয়ে নেয়। তো বিপাকে পড়ে এখন এই সুর নরম করা বলো, একটা ডিভোর্সে একটা এক জায়গায় আসা বলো, এইগুলো বার্তাগুলো দিচ্ছে, কিন্তু তলায় তলায় আসল জায়গায় কিছু কোনো কাজ নেই, কোনো কর্ম করছে না, কোনো কর্ম করছে না। যখন মানুষ পুরো উলঙ্গ হয়ে যায় না, যার কিছু খাবার থাকে না না, তারা ওই রকম বেপরোয়া হয়ে যায়, বেপরোয়া হয়ে যায়। ওর কিছু খাওয়ানোর নেই, না স্বামী নেই, না ঘর আছে, না সংসার আছে, না মা বাবার মতো ওই নামকে বাঁচতে হবে, না মা বাবা তেজ্য কন্যা করে দিয়েছে, কি আছে ওর? ওর কি খোয়াবার আছে, কোন ভয়টা আছে? আমরা যারা ঘর সংসার করি, আমাদের ছেলে ছেলে আছে, মেয়ে আছে, যাদের মেয়ে আছে, স্বামী আছে, তাদের কর্মস্থান আছে, আমাদের সোসাইটি আছে, আমাদের দশ জিনিস হাজারো জিনিস ভেবে কথা বলতে হয়, চলতে হয়। কিন্তু এরকম বেপরোয়া মানুষদের, যাদের চাল চুলো মান সম্মান লাজ লজ্জা কিচ্ছু থাকে না, তাদেরকে তুমি কিভাবে ইয়ে করবে, সোজা করবে? কিন্তু এইখানে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একে আরো বেপথে চালিত করছে। সে করো, বেপথে বেপথে চালিত করলে যদি কেউ হয় তো হবে, যেমন করবে কর্ম যেমনি তার ফল পাবে। আর যেই ফলগুলো দেখার জন্য আমরা ওয়েট করে আছি। আমি তো শুধু এইটুকুই বলবো, সন্দীপকে আগের ভিডিওতেও বলেছি, একদম ছাড়বে না। চোখের জলে, একটা পুরুষ মানুষের চোখের জলের দাম তোমাকে দিতেই হবে। শুধু তোমার চোখের জলের নয়, তোমার মা কেঁদেছে, তোমার বাচ্চা ভিতরে ভিতরে কেঁদেছে, এতগুলো মানুষের চোখের জলের প্রতিশোধ তোমাকে নিতেই হবে, প্রতিশোধ তোমাকে নিতেই হবে। বলবে তুমি রিভেঞ্জফুল, মিউচুয়ালে আসতে পারো না? না পারি না। মিউচুয়াল আসা যায় যদি দু তরফ থেকে একটু হতো। আজকে দুটো বছর ধরে আজকে যদি ম্যাডাম না আসতো, আজকে যদি ম্যাডাম সন্দীপের জীবনে না আসতো, জানো তোমরা সন্দীপের আজকে কোথায় হাল নামিয়ে নিত, কি হতো ওই পরিবারটার সাথে? সেই জন্য বলছি, এই যে সুর নরম করেছে বলছে না যে আমার ডিভোর্স চাই, আমার কিছু চাই না, কিচ্ছু না, এগুলো ফলস। এগুলো ওকে দিয়ে বলানো হয়েছে, জাস্ট বলানো হয়েছে। ওর অ্যাটিটিউড, ওর বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয় ও কতটা অডাসিটি ওর মধ্যে, কতটা কতটা উদ্ধত ওর মধ্যে বলে দেয়। বুঝে বুঝতে পারি বয়সটা হয়েছে তো, ওইটুকু বোঝার ক্ষমতা হয়ে গেছে। সেই জন্য বলছি, হ্যাঁ কিষাণু বড় হচ্ছে, বড় হলে তো সবই শুনবে, সবই বুঝবে, সব বুঝবে ও, কোনো ফারাক পড়ে না। ওকে ঠিক মতো মানুষ করো, ওকে পড়াশোনা করাও, সব ঠিক আছে, বাট তুমি এটা লড়বে, ওকে সবাক শিখিয়ে ছাড়বে। আমার এইটুকু শুধু আর্জি সন্দীপের কাছে, যে যাই বলুক জানি না, আমি তোমার মতামতের উপর ভিত্তি করেই বলছি, আমি যতটুকু শুনেছি এই ধরনের মহিলাদের একটাকে শাস্তি দিলে অন্তত আর একজন ভয় পাবে। আমি দশজন একশো জন বলছি না, একজন অন্তত ভয় পাবে যে না এরকম করলে এরকম হতে পারে। তো সেই জন্যই তো চলো বন্ধুরা, এটুকুই ছিল আমার মতামত, যেটুকু আমি ভিডিও দেখলাম, বললাম, তোমাদের দেখলাম, ব্যাস। চলো কেমন লাগলো তোমরাও জানাবে, তাতে আমার মতামতকে তোমার অনেকের খারাপও লাগতে পারে, অতএব খারাপ লাগলেও কমেন্ট করো, কমেন্ট করলে একটু ভালো লাগে। কমেন্ট খুব কম মানুষ করে, লাইক করে, তবু বারো চোদ্দো পনেরো কুড়িটা লাইক করে, কিন্তু কমেন্ট খুব কম করে। তো ভালো মন্দ কমেন্ট করো, খারাপ মানে খারাপ কমেন্ট করলে যে আমি সেইখানে খুব রাগ করবো বা না, এটা এটা হয় না। আমার মতামতের সাথে অনেকের মতামত মিলতে নাও পারে, মিল সবার মিলবে এমনটা তো নয়, মিলতে নাও পারে। কমেন্ট করো। চলো টাটা, বাই বাই।